হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে শেয়ার করব পাঙ্গাস মাছের আষ্টে দুর্গন্ধ দূর করার সহজ কয়েকটি পদ্ধতি এবং কালো পাঙ্গাস মাছ কীভাবে ধবধবে সাদা করবেন সেটাও দেখিয়ে দিব। সাথে দেখিয়ে দিব পাঙ্গাস মাছ কীভাবে কেটে দিয়ে পরিষ্কার করে নেবেন। আশা করি যারা পাঙ্গাস মাছ খেতে চান না আষ্টে দুর্গন্ধের জন্য, তারাও খেতে চাইবেন এখন থেকে। এই পদ্ধতি যারা জানেন না তাদের অনেক উপকারে আসবে আজকের এই ভিডিওটি। তো কথা না বলে চলুন দেখে আসি আজকের এই গুরুত্বপূর্ণ টিপসগুলো। পাঙ্গাস মাছ নদী থেকে ধরা হয় এবং পুকুরেও কিন্তু চাষ করা হয়। একটা পাঙ্গাস মাছ দেখবেন যে একদমই ধবধবে সাদা, আরেকটা পাঙ্গাস মাছের কালার দেখবেন যে এরকম ধরনের। তো কোনটা নদীর মাছ এবং কোনটা পুকুরের মাছ সেটা কিন্তু আমরা জানি না। তবে এই পাঙ্গাস মাছটা থেকে কিন্তু খুব বাজে একটা গন্ধ আসে, এজন্য অনেকেই খেতে চায় না। তো কথা বলতে বলতে আমি মাছটা কিন্তু কেটে নিব। তো কীভাবে কেটে নিব সেটা দেখিয়ে দিলাম। আমি প্রথমে কাঁটাটা কেটে নিলাম। আর এই কাঁটাগুলো কাটার সময় একটু সাবধানে কিন্তু কাটতে হবে। আর আমি আজকের এই মাছটা বটি দিয়ে কেটে দেখাচ্ছি। তো এই মাছটাতে কিন্তু ভীষণ একটা বাজে গন্ধ থাকে, যে কারণে অনেকেই কিন্তু পাঙ্গাস মাছটা পছন্দ করে না। খেতে ভালো লাগলেও কিন্তু তারা এটা এড়িয়ে যায় বা খেতে চায় না। তো এখন আমি মাছটার যে কালো আবরণটা আছে সেটা পরিষ্কার করে নিব। তো বাসায় যে মাজনিটা থাকে সেই মাজনি দিয়ে আমি খুব ভালোভাবে এটা ঘষে ঘষে পরিষ্কার করে নিব। গ্রামাঞ্চলে কিন্তু ডুমুরের পাতা দিয়ে এই মাছটা পরিষ্কার করা হয়, তবে শহরে কিন্তু ডুমুরের পাতা পাওয়া যায় না। এই জন্য এরকম যদি বাসায় জাল থাকে বা এরকম মাজনি থাকে সেটা দিয়ে ঘষে ঘষে কিন্তু খুব সহজে পরিষ্কার করা যায়। দেখুন এখানে কিন্তু একদমই কুচকুচে কালো কোকিলের মতো। তো এই কালো অংশটা আমি কিছুটা জায়গায় এভাবে একটু ডলে নিব, দেখবেন যে কিছুক্ষণের মধ্যে এটা পরিষ্কার হয়ে যাবে। অনেকেই কিন্তু পাঙ্গাস মাছের এই উপরের আবরণটা একদমই মানে চামড়াটা গরম পানি দিয়ে উঠিয়ে ফেলে দেয়, সেক্ষেত্রে কিন্তু মাছটা একদমই মাংসের মতো হয়ে যায়। তো আজকে আমি কয়েকটি পদ্ধতিতে এই মাছের দুর্গন্ধ দূর করে দেখাবো। যারা মাছের দুর্গন্ধের জন্য খেতে চান না তারাও আশা করি এখন থেকে মাছ রান্না খেয়ে থাকবেন। তো আমি এটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। দেখুন এটা কিন্তু একদমই কালো ছিল, এখন ধবধবে সাদা হয়ে এসেছে। এখন পাঙ্গাস মাছটা কেটে নিব। তো প্রথমে আমি মাছ বরাবর কেটে নিলাম, তারপর এটাকে আমি মোট 4 টুকরো করব। এভাবে যদি যে কোনো বড় মাছ আপনারা কেটে নেন খুব সহজে কিন্তু কাটতে সুবিধা হয়। শুধু পাঙ্গাস মাছের ক্ষেত্রে না, যে কোনো বড় মাছ কাটার সময় প্রথমে 3 টুকরো করে নেবেন, তারপর আস্তে আস্তে পিস করে নেবেন। দেখবেন যে খুব সহজে কিন্তু বড় মাছটা কেটে নেওয়া যায়। তো এখন আমি পছন্দ মতো করে পিস করে কেটে নিব।
আর এইভাবে দাগাটা বের করার সময় এখানে একটা যে কাটা আছে, এটা যদি খুব সহজে কাটা যায় এই যে অংশটা, তাহলে কিন্তু কোনোভাবে কষ্ট হয় না। মানে এখানে কাটার জন্য যে একটা শেপ আছে সেভাবে কেটে নিলে হয়। তো মাছটা আমি কেটে নিলাম। এখন দেখিয়ে দিব মাছের আষ্টে দুর্গন্ধ কীভাবে দূর করা যায়। তো এই মাছে কিন্তু প্রচুর পরিমাণে রক্ত পানি থাকে, যেহেতু এটা জ্যান্ত মাছ। এখন কেটে নিলাম, দেখেই বুঝতে পারছেন রক্ত পানি কতটা। তো রক্ত পানিটা বের করার জন্য আমি নর্মাল পানি দিয়ে আগে 3 থেকে 4 বার এভাবে করে পানি দিয়ে পরিষ্কার করে নিব। তো দেখুন এটা কিন্তু কিছুটা পরিষ্কার হয়েছে, মানে লাল যে পানিটা ছিল সে পানিটা এখন আর নাই। তারপরেও আমি এই ডালাতে উঠিয়ে 2 থেকে 3 বার পরিষ্কার করে নিলাম। তো এখন আমি এখানে লবণ নিয়ে নিলাম বেশ কিছু নিয়ে এভাবে দুই হাত দিয়ে কিছুক্ষণ প্রায় 1 থেকে 2 মিনিটের মতো করে নিব। দেখবেন যে মাছের ভিতরে যে রক্ত পানিটা আছে, আর এই ট্যাংরা মাছ বা পাঙ্গাস মাছে দেখবেন প্রচুর পরিমাণে লালা থাকে, এই লালাটার জন্য কিন্তু মাছ খেতে একদমই ভালো লাগে না। তাই এটা খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হয়। তো লবণটা দিয়ে যখন এভাবে করে নিব, দেখবেন যে একদমই পানিটা তেল তেলে হয়ে যাবে। তো এভাবে করে আমি দুইবার লবণ দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। লবণটা দিয়ে এভাবে করার কারণে কিন্তু ভিতর থেকে রক্ত পানিটা বের হয়েছে, আপনারা পানিটা দেখে বুঝতে পারছেন। তো এই মাথাটাই কিন্তু বেশি পরিমাণ লালা থাকে, এই জন্য আমি এটা আলাদাভাবে গরম পানি এবং লবণ দিয়ে আগে পরিষ্কার করে নিলাম। তো এখানে আমি গরম পানি দিয়ে দুইবার পরিষ্কার করে নিয়েছি, সেটাই স্কিপ করে গেছি। আর এই যে লেবু এবং ভিনেগার দিয়ে আলাদা আলাদাভাবে দুইবার পরিষ্কার করে নিয়েছি, সেটাও আমি মানে ক্যামেরাটা অফ ছিল আমি বুঝতে পারিনি। তো মাছটা কিন্তু অলরেডি আমি পরিষ্কার করে নিয়েছি। তো এই মাছটা আমি একদিন রান্না করার পরে দেখলাম যে আমি এত কষ্ট করে পরিষ্কার করছি, তারপরেও একটা আষ্টে গন্ধ আছে। তো এই আষ্টে গন্ধটা কীভাবে দূর করব সেটা দেখিয়ে দেবো। তো আমি ফ্রিজে কিন্তু মাছটা রেখে দিয়েছিলাম। তো একদিন খাওয়ার পরে দেখলাম যে মাছে বাজে একটা গন্ধ, তরকারি খাওয়া যাচ্ছে না। তাই ভাবলাম যে এই টিপসটা আপনাদের মাঝে শেয়ার করি। মানে আমি ওই দিন কীভাবে তারপরে রান্না করার সময় একটা টিপস ফলো করি, তো সেই টিপসটা আপনাদের মাঝে এখন শেয়ার করব। তো ফ্রিজ থেকে মাছগুলো বের করে নিয়ে আসার পরে 2 থেকে 3 বার পানি দিয়ে পরিষ্কার করে নিব। যেহেতু এখানে বরফ জমাট বেঁধে আছে, এই জন্য বরফটা কিছুটা ছাড়িয়ে নিব। এই পদ্ধতিতে যদি আপনারা ফলো করেন, যে কোনো মাছের ক্ষেত্রে ফ্রিজ থেকে বের করার পরে মাছে কিন্তু একটা আষ্টে গন্ধ থাকে, সেই আষ্টে গন্ধটা দূর করার জন্য অবশ্যই আপনারা এই পদ্ধতিটা ফলো করতে পারেন। অনেকে কিন্তু দুধ দিয়ে ভিজিয়ে রাখে, তো সবার ঘরে তো দুধ থাকে না, আর দুধটা একটা ঝামেলার ব্যাপার, একটা খরচেরও ব্যাপার। তাই হাতের কাছে এই জিনিসটা দিয়ে আপনারা দুর্গন্ধটা দূর করবেন। এখানে আমি কিছুটা পরিমাণ হলুদ নিয়ে এই পানির ভিতরে দিয়ে এটাকে আমি আধা ঘন্টা রেখে দিব। যেহেতু এই মাছে বরফ জমা আছে, এমনিতেই কিন্তু পানিতে ভিজিয়ে রাখতে হয় মাছের বরফটা ছাড়ানোর জন্য। তো এভাবে রেখে দিব, কমপক্ষে আপনার আধা ঘন্টা রাখবেন। আর যদি হাতে সময় না থাকে অবশ্যই কিন্তু 15 মিনিটের মতো এভাবে রেখে দিব। তো এভাবে আমি পানিতে রেখে দিব আধা ঘন্টার জন্য। ফিরে আসলাম আধা ঘন্টা পর। এখন আমি মাছটা খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিব। দেখুন হলুদ দিয়ে যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মাছের ভিতরটা কিন্তু কিছুটা এরকম হলুদ হয়ে এসেছে। আর এখানে কিন্তু কোনো রকম মাছের যে গন্ধটা থাকে সেটা নেই। তো আমি খুব ভালোভাবে আবারও একটু লবণ দিয়ে এটা মাখিয়ে তারপর পরিষ্কার করে নিব। দেন এটাতে লবণ এবং হলুদ দিয়ে মাছটা ভেজে নিব। আর মাছটা ভাজার সময় কিছুটা একটু কড়া করে ভাজবেন, যেহেতু এটা পাঙ্গাস মাছ, এমনিতে একটু গন্ধ লাগে। তো যাদের কাছে বেশি গন্ধ লাগে কোনোভাবে খেতেই পারেন না, তারা অবশ্যই হলুদ দিয়ে ভিজিয়ে রাখবেন এবং মাছটা ভাজার সময় একটু কড়া করে ভেজে নেবেন। তাহলে দেখবেন যে মাছ থেকে কোনো রকম যে বাজে আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা একদমই থাকবে না। তো আজকের এই টিপসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। তো দেখুন আমি মাছটা কিন্তু এরকম তেল দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিব, মানে একটু কড়া করে ভেজে নিব। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন। তাহলে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। তো যেহেতু মাছটা ভাজার সময় তেল মানে ফুটে গায়ে আসে, বিশেষ করে এই মাছটা ভাজার জন্য, ভাজার সময় কিন্তু তেল গায়ে এসে লাগে, এই জন্য আমি ঢাকনা দিয়ে 1 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। এখন মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিব। আর মাছটা কিন্তু একদমই নিচেতে লেগে যায়নি। অনেকে ভাববেন যে যেহেতু এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি নিচে লেগে যেতে পারে, কিন্তু লাগেনি। তো মাছটা কড়া করে ভেজে নিলাম। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।